হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। কিছুদিন আগে অনলাইন থেকে এই গাছটা কিনেছিলাম, একজন আপু সেটার খবর জানতে চেয়েছিলেন। গাছটা এখনও সুন্দর সুন্দর ফুল দিচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই গাছটার এক এক জায়গায় এক এক নাম দেখলাম। একটা জায়গায় দেখলাম ইউটিউবে খুফিয়া নাম, তো আমি এখনও সুন্দর বা সঠিক নামটি এখনও খুঁজে পাইনি, তো একটু গুগল টুগল করতে হবে, সেটার সময়টা পাচ্ছি না। আর যেটা দেখলাম খুফিয়া নামে যে গাছটা দেখলাম সেটা হচ্ছে এরা একটু বনসাই প্রজাতি, ছোট ছোট। গাছটা যেহেতু আমার কাছে নতুন, কবে ফুল দেয় বা কখন এদের কোন ধরনের পরিবর্তন হয় সেটা আমি এখনও জানি না। তবে যেহেতু এখন ফুল দিচ্ছে তার মানে এই গাছটা এখনই ফুল দেওয়ার সময়, হয়তো শীতের সিজন আসলে বলতে পারবো। আর এখানে ডালপালাগুলো খুব সুন্দর, ছোট ছোট ফুল দেয়। আর আমার বেগুনি ফুলের প্রতি এক ধরনের মানে কি বলে, এক ধরনের ভালোবাসা রয়েছে। আমার অনেকগুলো ফুল গাছ আছে যেগুলো আগে পরে আপনারা দেখেছেন, যেগুলো কিছুটা একটু ল্যাভেন্ডার, পার্পল এই ধরনের কালার। আর একটার কলিগুলো খুব সুইট, ছোট হয়, মানে কলিগুলো দেখলে মনে হয় না গাছটা এত বড় হবে। তো গাছটা দেখিয়ে দিলাম। আর গাছটা সম্পর্কে যদি আপনারা জেনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। আমি একটু গুগল করে বা আপনাদের যারা গাছ পছন্দ করে বা গাছ প্রেমী আছে তাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছেন ঠান্ডার প্রবলেমে ভুগছি। আর আমার বাসার কারো হলে দেখা যায় যে সবারই এই প্রবলেমটা হয়। আমার যেটা হয় গলা ভেঙে যায়, গলা খুব ব্যথা করে, কথা বলতে পারি না। তো তারপরও আমার ভিডিও আপলোড করতে হবে, একদম রেগুলারিটি মেনটেন করতে পারছি না। শুক্র শনি রবিবারে আমি ভিডিও দিই, সেখানে আমি মাত্র দুটো ভিডিও দিচ্ছি, which is very bad for my channel, কিন্তু আমি কন্টিনিউ করতে পারছি না। তো তারপর আপনারা আমাকে সাহায্য করছেন এগিয়ে যাওয়ার জন্য, এর জন্য আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। তো এইভাবেই সাথে থাকবেন। আমি সত্যি আমার কথার প্রেমে না পড়লেও গাছের প্রেমে কিন্তু আপনারা পড়ে গিয়েছেন। আমার একটা ফ্রেন্ড, ও খুব গাছ পছন্দ করে, ও আমাকে জিজ্ঞেস করছিল যে আমি যেন এই গাছটা নিয়ে একটা ভিডিও আপলোড করি। আসলে আলাদা করে ভিডিও আপলোড করতে পারিনি, আমি আমার ডেইলি ব্লগের মধ্যেই এই ভিডিওটা আপলোড করছি। এত সুন্দর, এত মানে নিখুঁত গাছটা, কি বলবো, তো ওর জন্যই আমি আসলে আজকে এই ভিডিওটা আপলোড করেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রোটিন শেক। মানে আমার বাচ্চা অনেকদিন থেকে খাওয়া দাওয়া কিছুটা বন্ধ করে দিয়েছে, বড় ছেলেটা, তো ওর জন্য একটা প্রোটিন শেক তৈরি করব ভাবলাম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি দুধ দিয়েছি, হরলিক্স দিয়েছি, কলা দিয়েছি, আর একটা মানে ফ্রুট সস দিব আমি, যেটা আসলে আমার ছেলে পছন্দ করে, এই স্মেলটা ওর ভালো লাগে।
আর এখানে কিছু বাদাম ব্লেন্ডার করা আছে, আমি মাঝে মাঝে ওকে দুধের সাথে খেতে দেই, এটাও একটু দিয়ে দিলাম। আসলে একদম খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়ার কারণে আমার খুব টেনশন হচ্ছে ওকে নিয়ে। আর এখানে কিন্তু একটা ডিমও আমি দিয়ে দিলাম। এই সব কিছু দিয়ে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে নিব। বিশ্বাস করেন ডিমের কোনোই গন্ধ থাকবে না, আপনি অনায়াসেই বাচ্চাকে খাওয়াতে পারবেন যারা একটু কম খাওয়া দাওয়া করে বা আমার আরহামের মতো একটু শুকনা। তো প্রোটিন শেকটা বানিয়ে কিন্তু আমি চলে গিয়েছিলাম আরহামকে স্কুল থেকে আনতে। আর স্কুলের পাশে, মানে ওর যেখানে স্কুলটা তার পাশে অনেক সুন্দর সুন্দর দোকান রয়েছে, যেগুলো street market বলতে পারেন। এখানে এক্সপোর্ট কোয়ালিটির অনেক গেঞ্জি থেকে শুরু করে অনেক কাপড় পাওয়া যায়। আর আমরা এখানে আমার ফ্রেন্ড এই পাশেই জব করে, মানে ওকে নিয়ে আমি প্রায় চেষ্টা করি যখনই স্কুলে আসি ওকে ফোন দিলেও চলে আসে, আর আমরা অনেক কিছু কেনাকাটা করি। এটা আমার কাছে 30 টাকা নিয়েছিল, প্লাস্টিকের একটা কলস, আমার মেয়েকে দিব আমি। আসলে আমার মেয়েকে আমি বাংলাদেশের বিভিন্ন ঐতিহ্য বা অনেক কিছু শেখাই, দেখাই যে এটা এই কাজে ব্যবহৃত হতো, ওইটা ওই কাজে। জানি না ও কতটুকু বুঝে, তারপরও আমি আমার দেশের কৃষ্টি কালচার সব কিছু দেখানোর চেষ্টা করি। আর এই প্লাস্টিকের দোকানের সব কিছুর দাম হচ্ছে 10 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত। তো আমি অনেক কিছু এখান থেকে নিয়েছি। আর স্টিলের দোকানটাও ছিল পাশে, মানে street market হলেও খুব মানসম্মত জিনিস এই 8 নম্বরে রয়েছে। মানে 10-এর এ, 8-এর এ, 9-এর এ এই রোডগুলোতে কিন্তু রোড সাইড মার্কেট, মানে স্কুল ছুটির সময় অনেক পাওয়া যায়। যারা আসলে 12:30, 1টা, 11টা এই টাইমগুলোতে আপনারা আসতে পারেন। যারা আসলে রাস্তার পাশে কেনাকাটা করতে পছন্দ করেন এই সময়গুলোতে ধানমন্ডির এখানে চলে আসলে কিন্তু আপনারা এই ধরনের অনেক কিছু পেয়ে যাবেন। এখানে আরও সুন্দর সুন্দর জিনিসের ভিতরে রয়েছে কাচের জিনিসপত্র। এখানকার কাচের জিনিসপত্রের দাম কিন্তু রিজনেবল। আর একটা দোকান যে আছে তা কিন্তু না, এ ধরনের 4-5টা দোকান আপনারা একসাথে পাবেন। তো আপনারা আপনাদের খুশি মতন যে কোনো দোকান থেকে আপনাদের পছন্দের জিনিসটা নিয়ে নিতে পারেন। আমি সব কিছু দেখতে দেখতে বাচ্চাকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আর একটু পাশ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে পর্দা, বিছানার চাদর, আরও অনেক কিছু পাওয়া যাবে। কারো যদি মনে হয় জরুরি কিছু এখান থেকে নেওয়া প্রয়োজন, তারা কিন্তু চলে আসতে পারেন। বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমার ছেলের একটা প্রোগ্রাম আছে, বাঘ দিবসের প্রোগ্রাম, সেখানে অ্যাটেন্ড করতে হবে। তো আমি যেতে যেতে দেখলাম যে প্রোগ্রামটা এখনও ভালোভাবে শুরু হয়নি। বাংলার বাঘ ডোরাকাটা দাগ, এই ছিল ওদের প্রতিপাদ্য বিষয়। তো এখানে গান হয়েছিল, তারপরে নাটক হয়েছিল। আরহাম শুধু ছবি আঁকায় অংশগ্রহণ করেছিল। এখানে অনেক বড় একটা ক্যানভাস ওরা তৈরি করেছে, যেখানে সব বাচ্চারা ছবি আঁকবে যে যার মতো। এখানে প্রোগ্রামটা ওপেন ফর অল ছিল, তো আমি আমার বাচ্চাকে নিয়ে চলে গিয়েছিলাম। যদিও আমার একটু কষ্ট হয়েছিল সব কিছু মেনটেন করে যাওয়া। তারপর আমি গিয়েছি, আমি চেয়েছি যে আরহাম বাঘ সম্পর্কে, সুন্দরবন সম্পর্কে অনেক কিছু জানুক। আর যেহেতু আমাদের জাতীয় পশু বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, সেই সম্পর্কে ওর অনেক কিছু জানা উচিত।
আর আরহামও অনেক বসে বসে প্রোগ্রামটা দেখছিল। কালকে আরহামদের স্কুলে একটা টিচার প্যারেন্টস মিটিং ছিল, যেখানে অনেক কথাই টিচাররা আসলে বাচ্চাদের সম্পর্কে বলে। তো আমি আরহামের কথা জিজ্ঞেস করলাম, ওরা বলল যে আরহামের কথা বলল যে একটু একটু চঞ্চল হয়েছে সে, এবং দেখা যায় যে খুব তাড়াহুড়া করতে গিয়ে হাতের লেখাটাও একটু পচা করে ফেলে। এই টুকটাক তার সম্পর্কে কিছু কথা শুনে এসেছি এবং এসে তাকে বলেছি যে টিচাররা এগুলো বলেছে, অনেক ভালো সাইডও বলেছে তাকে, আর খারাপ সাইডগুলোও বলেছে, এবং সোশ্যালাইজেশনের ব্যাপারটা বারবার গুরুত্ব দেয় তারা। আর আমি চেষ্টা করি সবসময় আরহামকে বিভিন্ন জায়গায় নিয়ে যেতে এবং ওকে বিভিন্ন পরিবেশের সাথে অ্যাডজাস্ট করাতে, পরিচয় করাতে, মেহমান আসলে তার সামনে যাওয়া, তার সম্পর্কে জানতে চাওয়া, তাকে খাবার অফার করা, সে যাওয়ার সময় গেটটা খুলে দাঁড়িয়ে থাকা। তো এই জিনিসগুলো আমি আরহামকে শেখানোর চেষ্টা করি, যেগুলো আসলে আমি আমার বাবা মার কাছ থেকে শিখেছি। এখানে পুতুল নাচও ছিল, পাপেট শো যেটা, তো এখানে অনেকেই মজা করে কথা বলছিল এবং আরহাম সেগুলো খুব মজা পাচ্ছিল। মোট 4টা ক্যারেক্টার এখানে এসেছিল যারা বিভিন্নভাবে বাঘের কথা বলছিল, এখানে নাটক হয়েছে। সব কিছু মিলিয়ে আমরা ও প্রোগ্রামটা খুব সুন্দর উপভোগ করেছি। আর আরহাম পুরোটা প্রোগ্রাম জুড়ে ছিল, মানে শেষটা সে দেখে এসেছে। আর বাইরে বৃষ্টি হচ্ছিল, আমি চাচ্ছিলাম যে বৃষ্টি হওয়ার আগেই জানি বাসায় যেতে পারি। তো সে 4টা ক্যারেক্টার পুরোটা দেখে তারপরে বাসায় আসবে বলে অনুরোধ করলো। তো আমিও তার জন্য বসেছিলাম, যদিও মেয়েটাকে রেখে গিয়েছিলাম, মনে হচ্ছিল যে ওকে নিয়ে গেলেও ভালো হতো। তো রিক্সায় যেহেতু গিয়েছি দুই বাচ্চা নিয়ে আমার একটু কষ্ট হয়ে যায়, তো বাসায় চলে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। এখন মোটামুটি অনেক রাত। আরহাম লেগো দিয়ে একটা জিনিস বানিয়ে এনেছে, সেটা আমাকে দেখাচ্ছে। আমি মনোযোগ দিয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে একটু ঘুরে এসে যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধু করে নিতে পারেন আমাকে, আমিও আপনাদের বন্ধু হয়ে যাব। আপনাদের মূল্যবান কমেন্টস জুড়ে আপনাদের ভালোবাসা দেখলে অনেক ভালো লাগে। আপনাদের কমেন্টসগুলো দেখে তাদের পরিবারেও কিন্তু আমি ঘুরে আসার চেষ্টা করি। আমার নিজেরও কিন্তু অন্যের ব্লগ ভিডিও, রান্নার ভিডিও, গাছের ভিডিও দেখতে অনেক ভালো লাগে। আর সেই জায়গা থেকে আমি প্রত্যেকের ভিডিওগুলো দেখে আসার চেষ্টা করি। এখান থেকে কিন্তু আমি অনেক কিছু শিখতে পারি। বাচ্চাকে একটু সময় দিচ্ছি। আসলে বাচ্চারা আমাদের কাছ থেকে একটু সময় চায়, কারণ ওরাও বড় হয়ে যাচ্ছে। ওদের সাথে সুন্দর একটি সময় কাটানো আমাদের দায়িত্ব। ওরা ওদের ছোটোখাটো জিনিসগুলো যখন আমাদেরকে দেখায়, ওদের ভালোবাসাগুলো ব্যক্ত করে, তখন আমার মনে হয় শোনা উচিত। তো পরিবারকে সময় দিবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।